ভিউয়ার্স, আমি জুবায়েদ হাসান আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম দুই পিস ব্ল্যাক শোল্ডার কাইটের বেবি। বেবিগুলোর বর্তমান বয়স আড়াই মাস। আড়াই মাসের বেবিগুলো, এগুলো একদম ছোট থেকে পালা বেবি, টেম করার জন্য একদম বেস্ট পারফেক্ট বেবি। এখানে দুই পিস বেবি অ্যাভেলেবেল আছে। আরেক পিস বেবি ছিল, ওটা অলরেডি সেল হয়ে গেছে। এখন দুই পিস বেবি অ্যাভেলেবেল। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লোকেশন পুরান ঢাকা। লোকেশন পুরান ঢাকা। যদি কারো পাখি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এইগুলা বর্তমানে মুরগির মাংস খাওয়ানো হইতেছে, মুরগির মাংসটাই খায় বেশি, ওটাই ইউজ করা হইতেছে। আর এগুলো পাখিগুলো অনেক ফ্রেন্ডলি। আর এই ব্ল্যাক শোল্ডার কাইট কিন্তু অনেক সুন্দর একটা পাখি। হ্যাঁ, মানে যত বয়স হবে তত এদের চোখ, এটা চোখ যেটা আছে এদের চোখ তত মনে রেড হয়ে আসবে, একদম পুরো চোখ লাল হয়ে যাবে। এগুলো দেখতে বড় হলে দেখতে অনেক সুন্দর লাগে। সব দিক দিয়ে দেখাই, এই যে এগুলা শিকার করানোর জন্য একদম বেস্ট পাখি। এগুলা বড় হলে ওয়েট হয় হইতেছে ছয়শো থেকে সাতশো গ্রাম। এগুলা অনেক ভালো শিকার করতে পারে এবং এগুলা দেখতে অনেক সুন্দর হয়। অনেকে ক্রিস্টাল বাজ বলে এই ব্ল্যাক শোল্ডারকে, অনেকে ক্রিস্টাল বাজ বলে ডাকে, কিন্তু এটার নাম হচ্ছে ব্ল্যাক শোল্ডার কাইট। যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লোকেশন পুরান ঢাকা। প্রাইসটা এটা বলা হয় নাই, এটা আসলে নাম্বারে যোগাযোগ করলেই বলা যাবে, বললেই বলে দেওয়া হবে। আর প্রাইস তেমন হাই প্রাইস না, মোটামুটি বাজেট সাধারণত যতটা যেমন প্রাইস হয়ে থাকে বাংলাদেশে ওর কাছাকাছি, ওর থেকে কম আরও। ওর প্রাইস নিয়ে চিন্তা নেই। এক এক পিস অলরেডি সেল হয়ে গেছে, যততে সেল হয়েছে এততেই সেল দিব, সমস্যা নেই। পাখি আছে মাত্র দুই পিস, যদি লাগে কাইন্ডলি জানাবেন।